রাজধানীর নয়াপল্টনের জামান টাওয়ারে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনার কথা জানান ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের ঢাকা ডিভিশনের উপপরিচালক সালেহ উদ্দিন। তিনি জানান, আগুন নিয়ন্ত্রণে মোট চোদ্দটি ইউনিট ঘটনাস্থলে আসলেও কাজ করেছে নয়টি ইউনিট। বর্তমানে ডাম্পিং ডাউনের কাজ চলছে। আগুনের তীব্রতা তুলনামূলক কম থাকলেও প্রচুর ধোঁয়া ছড়িয়ে পড়েছিল। আগুন ভবনের চতুর্থ তলা থেকে দশম তলা পর্যন্ত ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, আগুনের সূত্রপাত হতে পারে ভবনে থাকা রেস্টুরেন্টের থেকে, তবে তদন্তের পর নিশ্চিত কারণ জানা যাবে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী ভোর সাড়ে পাঁচটার দিকে আগুন লাগে। পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে খবর পেয়ে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট পাঁচটা চল্লিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে। পরে পর্যায়ক্রমে আরও ইউনিট যোগ দেয়। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন জানান, ভবনের চারতলা ও পাঁচতলা আগুনের খবর আসলেও পরে তা দশতলা পর্যন্ত ছড়িয়ে পড়ে। ঘটনাস্থল থেকে দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। ভবনে কেউ আটকে আছেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এখন পর্যন্ত এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। কেউ নিখোঁজ রয়েছেন এমন দাবিও আসেনি। তবে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Mehedi Hasan Anim, Search B D News.